তো কেমন আছেন ভাই, স্বাগতম তোমাদেরকে। ও এক মিনিট, মিউজিক বন্ধ করি ভাই, নাহলে কপিরাইট দিয়ে দিবে। আরে গাড়ি হাওয়াতে ভাসতেছে লল, গ্র্যাভিটি ঘটে গেছে ভাই। নিউটন দেখলে এটা আবার আপেল খায় মইটা গেল হয়। আচ্ছা এক মিনিট, ক্যামেরা না একটু দূরে অ্যান্ড মিউজিক অফ না, ইয়া। সো কেমন আছেন ভাই, আজকে আমরা এগেইন GTA 5 parkour race লাগাইছি অ্যান্ড let's see আজকে কতক্ষণ লাগে। হোপ সো এটা অতটাও কঠিন হবে না। ঠিক আছে। আরে বিল্লি উল্টাপাল্টা বাটন চাপতেছে। ওকে, মানে আজকে শুধু আমরা খেলতেছি না, আমাদের সাথে আমাদের পুসি ক্যাটসও খেলতেছে, that's why আর কি উল্টাপাল্টা বাটন চাপতেছিল। ওকে, সো চেক পয়েন্ট কোন দিকে? What the hell, এই সাইডে কেন? আজব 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 চেক পয়েন্ট বানায় রাখছে ভাই। যেটা বলতেছিলাম, তোমাদের মধ্যে যারা আমার সাথে GTA 5 parkour race খেলতে চাও, আমি বারবার বলতেছি ভাই, কন্ট্যাক্ট করো ফেসবুক পেজে, সমস্যা নাই। আর যদি মেলও করতে চাও সেটারও সুযোগ আছে। আরে তোমরা মেলও করতে পারো অ্যান্ড ফেসবুকে কন্ট্যাক্টও করতে পারো, যাদের আমার সাথে এইরকম পার্কুর রেসে জয়েন করার আর কি ইচ্ছা আছে তারা। সো ইয়া let's see, এখানে চেক পয়েন্ট কয়টা আছে এই রেসে? 50টা check point. Are you serious? আজকে সারাদিন লাগবে মনে হয়, নো আইডিয়া। চলো দেখি কতক্ষণ লাগে না লাগে। অ্যান্ড ইয়া, যেটাই বলা ছিল। অ্যান্ড যদি তোমরা ফেসবুকে থাকো, ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখিও, ইউটিউবেও সেম নেম অ্যান্ড ফেসবুকেও সেম নেম, ঠিক আছে? তাহলে কারণ আমরা ইউটিউবে না ভিডিও তাড়াতাড়ি দেই অ্যান্ড ফেসবুকে ছোট দেই। আরে মাউজের তার কামড়াইতেছে। আরে দেখি এটা এক মিনিট, ওইটারে বিছানাতে পাক মারছি, ডিস্টার্ব করতেছিল, মাউজের তার কামড়াইতেছে ভাই, লল। ওকে, পার্কুর শুরু হয়ে গেছে এখান থেকে। First boost, second boost. গাড়িতে তেমন যান নাই মেবি। What the hell? ও এক মিনিট, চেক পয়েন্টটা নে। ওকে ভাই নিছে, কেন জানি মনে হচ্ছিল চেক পয়েন্ট নিবে না, বাট নিয়ে নিছে ভাই। লোডিং, এক মিনিট, রেকর্ডিং চালু করছি মেবি, ইয়া চালু আছে, চলো ঠিক আছে। হ্যাঁ, আর একটা কথা, সেটা হচ্ছে যে আমরা রেড কালার যে কার নিতাম আগে, সেটা নেওয়া বন্ধ করে দিছি, কজ রেড কালারটা না অ্যাকচুয়ালি ইন গেমে খুব একটা ভালো দেখায় না। এক মিনিট ভাই, বলিস না, বাড়ি বাচ্চা গেছি পরে নেই।
নাই, পিছনে এখন দুইটা হুড়াহুড়ি লাগাইছে আমার বিড়ালগুলো। হও মানে একটা এতক্ষণ তার চাপাইতেছিল, এখন বিছানার উপর দিছে, এখন দুইটা মিলে হুড়াহুড়ি লাগাইছে। <laughs> লল। একটু পর মনে করো তোমরা আওয়াজ পাবা মিয়াও মিয়াও পাটুস বুটুস এরকম মারামারির আওয়াজ। সবাই পৌঁছে গেছে চেক পয়েন্ট। চেক পয়েন্টগুলো খুবই কাছাকাছি না, তাই না? খুবই কাছাকাছি চেক পয়েন্টগুলো দিয়ে রাখছে। তো গাড়ির চাকা এটার এত বড় কেন ভাই, আজব না? হ্যাঁ, এত বড় চাকা দিয়ে রাখছে এইটুকু না গাড়িতে যাবে? ও গেছে ভাই চেক পয়েন্ট। চাকা বড় থাকাতে এখানে আমরা সুবিধা পাইলাম, দেখছো সময় লাগলো না, তাই না? চাকা বড় থাকায় সুবিধা পায় কি লাভ হইলো ভাই? এন মোমেন্টে যায় যদি পড়ে যায় সুবিধা পায়া কি লাভ হইলো? এখন মনে করো কুফা লাগিয়ে যাবে, আমি কয়ে রাখলাম, দেখিও। ও ভাই কন্ট্রোলারের ব্যবস্থা করা লাগবে আমারে, নাই? অ্যান্ড চেষ্টা করবো gta 6 যখন আসবে তখন gta 6টাও খেলার। সো তোমাদেরকে বলবো সাবস্ক্রাইব করে রাখিও এখন থেকেই। হ্যাঁ দেখো একদম অল রাইট, বুম, দেখছো একদম বাম দিকের ওয়াল চিপকায়া। ওকে জাম্প, পৌঁছায় যাস ভাই, পৌঁছাইছে। আমি মনে করছিলাম পৌঁছাবে না ভাই, লল what the hell. এটা কি চিপা চিপা ফাঁক, হ্যাঁ ছোট ছোট ফাঁকের মধ্যে দিয়ে ঢোকানোর মজাই আলাদা। এই দেখো আর আরো ছোট ফাঁক ভাই, যত যাইতেছি ফুটা কেন জানি ছোট হইতেছে। আহা হা হা হা, স্যাটিসফ্যাকশন, ছোট ফুটার ভিতর দিয়ে ঢুকানোর যা স্যাটিসফ্যাকশন ভাই, আহা হা, চরম লেভেলের সুখ। ওকে আরে দুইটা কেমন লাগাইছে দেখো মারামারি। চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। হ্যাঁ এখানে আর ও আচ্ছা উপরে প্ল্যাটফর্ম আছে, আমিও তো কই যে যাবো কই আমি, লল এ তো উঠবেই না, এটা কোনো কথা। স্ট্রেইট যাওয়া লাগবে মেবি। আপ সোজা হ গাড়ি ভাই, সোজা হ, সোজা। আরে দের সোজা হইতেও কত সময় লাগাচ্ছে দেখো। যাবি না গেলে ভাই প্ল্যাটফর্মে পড়িস। আরে এক কেন যে বললাম করতেছি আমি। নাও কনসেন্ট্রেশন, কেমনে কনসেন্ট্রেট করবো দেখো। এগুলা যে পরিমাণে মারামারি শুরু করছে ভাই। এখন ওদেরকে দেখবো না আমি গেম খেলাম কও। মানে এই বিল্লি থাকা মনে করো আরো একটা এক্সট্রা প্যারা ভাই। ছোট ছাড়ার মতন কেয়ার করা লাগে। চলো বেশি জ্বালাইলে ভাই দুইটারে বাইর করে দেবো ঘর থেকে। আপাতত থাকুক। যাবে না, যাবে না, পিছন পড়িস না ভাই। বিল্লিগুলার দিকে তাকাইতে যায় না, আমার রেসই হইতেছে না। এখানে কিন্তু পড়ার মতন কোনো জায়গাই না ভাই এটা, বিলিভ মি, এটা একদম ইজি একটা জায়গা। বাট বল দামও করতেছি আমি শুধুমাত্র এদের জন্য, শুধুমাত্র এদের জন্য। এদেরকে না এখন রুম থেকে বের না করলে আমার শান্তি হইতেছে না। কোন যে লেভেলে আমি আসি এখন এইটারে নিয়ে কি করি কও। আচ্ছা লাস্ট প্ল্যাটফর্ম না, এইটাতে আর বললামও না করি, আর আমি ওদের দিকে দেখতেছিও না এখন। লাস্টটাতে স্পিড বেশি লাগবে। ওকে, হলুদ হলুদ এটা তো ফার্স্টেই হয়ে যাচ্ছে, বাট লাস্টটাতে স্পিড বেশি লাগবে। ঠিক আছে ভাই, স্পিড লাগবে, স্পিড দিয়ে দেবো একদম তোমার কলজাতে। কি আজও লোল। থামো এক মিনিট, আমি না এই দুইটারে আলাদা করি। ফাইনালি শান্তি ভাই, একটারে একটারে বের করে দিচ্ছি। মারামারি গুতলা গুতলি কসলা কসলি ভাই, একটু শান্তি দেয় না ভাই এগুলা। এবং এখন এখন দেখো কনসেন্ট্রেশন দেখো তুমি জাস্ট, এখন খালি দেখবা। আরে এখন ফির ওকে, এখন আবার এই আসিয়া কিবোর্ডের উপর ধস্তা ধস্তি শুরু করলো। ভাই বিড়াল পালিও না ভাই, বিড়াল পালিও না। দেখো আরে আজব, তুই চাপতেছিস কেন কিবোর্ড?
ভাই বিড়ালে কি চাপতেছে, আজব ভাই, কেমনটা লাগে। আরে ভালোই অশান্তি শুরু করলো এটা। দুইটারে বাইর করে দেওয়া বেটার হবে মনে হয়। একটারে বাইর করছি, দুইটারে বাইর করলে তো তখন মনে করো সবগুলা একসাথে ঘোরাঘুরি করবো। আচ্ছা গেমে কনসেন্ট্রেট করি আমরা। এদের চক্করে না এখানে আমার 10 মিনিট নষ্ট করলাম আমি, যেখানে এখানে আটকানোর মতন তেমন কিছুই নেই। কি যে করতেছি আমি ভাই নিজেও জানি না আমি কি করতেছি। দেখি এবারও হবে না। আচ্ছা হয়েছে হয়েছে। শয়তানি জবান ভাই, শয়তানি জবান। কুফা লাগছে এই বিল্লিগুলোর জন্য আর কি। এখন অভিনেতার ঘাড় হইবে নি। লাস্ট ওয়ানটাও জোরে দেওয়া লাগবে। আবার আসলো এটা আওজানটা। ওকে লাস্ট ওয়ান, ঠিক আছে চলো। এ এলো চেক পয়েন্টটা নে। আরে ভাই মনিটরে দাগ পড়বে আমার, মনিটর হাসাইতেছে যায়, আজব। ছাড় ছাড় তো, থামো ভাই, এটারও বের করে দিই। খুবই উৎপাত শুরু করছে। উফ শান্তি, দুইটারই বের করে দিছি ঘর থেকে। নেও এখন আর সময় নষ্ট হবে না, ফুল কনসেন্ট্রেশনে গেম খেলা যাবে আর কি। এই লাও দেখছো একদম মাপের। এখন দেখো আমার প্রোগিরি, হ্যাঁ এই যে দেখো রিভার্সে নেবো একটু, অ্যান্ড then সামনে স্পিড, বুম। গাড়ি হবে না ভাই, গাড়ির বাপও যাইবে এই পোটা দিয়া। আহা তারপরে এইবার দেখো, এইবার দেখো কনসেন্ট্রেশন দেখিও, দেখছো গাড়ি যাবে না, গাড়ির বাপও যাবে, দেখছো? হ্যাঁ একদম মাপের। এই জিনিসটা করতে ভাই 5 মিনিট থেকে কতক্ষণ সময় আমি ব্যয় করলাম, যেটা এইটার যোগ্যতাও মানে যোগ্য না, এত এত সময় নষ্ট করে এটার পিছনে। এখন খাড়া টান নেবো, মনে করো এদিক দিয়া উপর দিকে ওঠ, আজব ভাই, কোন দিক দিয়ে যাবো? আরো স্পিডে যাওয়া লাগতো। Okay, no problem. আচ্ছা এখান থেকে দিছে স্পিডে উপর দিকে ওঠ। আচ্ছা ওই দিক দিয়ে যাবে তো হবে, তাহলে বেটার হবে। এদিক দিয়া না, অসম্ভব ভাই, স্পিড লাগবে, স্পিড। সমস্যা নাই, এই ল স্পিড, একদম স্পিড বেশি হয়ে গেল ভাই। এইটা একটানে করলে বেটার হইতো, বাট এখন প্যারা হয়ে গেল, কি করবো খাও। আচ্ছা হয়ে গেছে, নাইস। নাও নিচের দিকে সিধা ডানে চেক পয়েন্ট। রাস্তার মধ্যখানে গাছ লাগায় রাখছে কত। এটা কি বাংলাদেশ নাকি? আরে গাড়ির টানই নেই ভাই, মানে টান আছে বাট গাড়ির শক্তি তেমন নাই। এখানে আসি এত স্লো হয়ে যাবে কল্পনার বাইরে। চলো চেক পয়েন্ট অ্যান্ড নেক্সট। এটা তো এইখানেই, বুম, চেক পয়েন্ট, নেক্সট। ও ভাই এটা এইখান দিয়ে এমনে, আহা এটা একটু জোরে করা লাগবে। থামো দেখাই দিচ্ছি তোমাদেরকে, দেখো কিভাবে করতে হয়। প্রো প্লেয়ারের কাছ থেকে শিখো তোমরা। বাংলাদেশে মনে হয় আমরাই খালি stunt race খেলি, আমার মনে হয় না আর কেউ খেলে, বা মানে কন্টেন্ট ক্রিয়েটর আর কি। যদি খেলে থাকো, I mean যদি দেখে থাকো কাউকে আমি ব্যতীত কন্টেন্ট বানাইছে এই স্টান্ট রেসে আর কি, দেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, আমিও দেখি কায় ওরা, তার সাথেই চ্যালেঞ্জ করাম, দেখি তাই কেমন পায় আর আমি কেমন পাই। হ্যাঁ আমরা হচ্ছে প্রো প্লেয়ার ব্রো। আয় দেখো, দেখছো, যাও ঠিক আছে, মুখ কম চালাই ভাই, আমরা হচ্ছে প্রো প্লেয়ার। দেখো তুমি জাস্ট আমার গেম প্লেটা দেখো, ঠিক আছে? এগুলা পারবে? হ্যাঁ পারে না। আরে ভাই মান সম্মান রাখ। দেখো কিছু জিন্দেগিতে কোনো কোনো জায়গায় পিছনে সামনে যেতে হলে না মাঝে মধ্যে একটু পিছনেও যাওয়া লাগে, যেমন এখন পিছাচ্ছি আমরা। তোমাদের ইউটিউবাররা না এগুলা পারবে না এগুলা গেম খেলতে, বুঝছো? এই কারণে মনে করো ওরা খেলেও না, ঠিক আছে? বাংলাদেশের শুধুমাত্র আমি খেলি এইটা gta 5 এর পার্কোর রেস। আরে let's try again. GTA 5 এর পার্কোর রেস বাংলাদেশে আমি একাই খেলি মেবি, আমার মনে হয় না আর কেউ খেলে।
আরে ভাইয়া জি, এত প্যারা দিতেছে গাড়িটা এই জায়গাটায়, মানে এখানে যে কতক্ষণ লাগাবে আল্লাহ ভালো জানে, নো আইডিয়া। আরে সিরিয়াস, আরে সিরিয়াস ভাই, কেমনে বাঁচায় রাখছি ভাই আমি ভালো জানি। আরে কতবার দিয়া রাখছে ভাই, একবার এনাফ ছিল না তো, খুবই মুশকিল। ও ভাই বাঁচাইছি, কেমনে বাঁচাইছি ভাই আমি ভালো জানি, ঠিক আছে। যে মানে এখন যে খেলতেছি না, এখন একটা ভুল করলে মনে করো আমার ওই অত দূর থেকে আসা লাগবে, জাস্ট একটা ভুল, যেটা আমি করতে চাইতেছি না, বাট মনে হয় হইলো, মনে হয় ভুল কইরা লাইছি সামথিং। কে বলছে, কে বলছে আমরা ভুল করছি ব্রো? আমরা প্রো প্লেয়ার। চেক পয়েন্ট দেখছো, এগুলো কোনো ব্যাপারই না আমাদের কাছে। এটা আরে এটা তো আরো ব্যাপার না। আরে দেখো এমনি দেওয়া লাগবে, অ্যান্ড then এটা থেকে এখান দিয়ে এমনে, অ্যান্ড then এটা দিয়ে, আরে স্লো যা ভাই, এখানে কিছু আছে বুঝছো, গাড়িটা না এই যে এই জায়গাটাতে এই যে দেখো টায়ার, সামন টায়ারটা দেখছো উঁচা হয়ে যাচ্ছে, ওখানে কিছু আসিল, চেক পয়েন্ট। হ্যাঁ আরে উড়াই দিছে দেখছো। হ্যাঁ দেখছো আমরা ছেঁচড়া মেরা যাই ভাই, আমরা ছেঁচড়া, এটা বলিস না গাড়ি সোজা হবে না, আচ্ছা সোজা হয়েছে, দেখছো আমরা ছেঁচড়া মেরা যাই। এটা মনে হয় বরফের ইয়া না, বুম স্পিড। আরে ভাই what the hell, যাইতে দে। ওকে পৌঁছায় গেছি, বাড়ি খাইতে খাইতে যাওয়া লাগবে মনে হয়। আস্তে আস্তে আস্তে, চেক পয়েন্ট, নাইস, বুম। 17 মিনিট হয়ে গেল, লোল। আচ্ছা সমস্যা নেই, আমরা হয়তোবা শেষের দিকে চলে আসছি, I think so. এই বলগুলা ফেলি বুঝছো, বলগুলা এ কুটুস, এগুলা ফেললে মজা লাগে, একটা আলাদাই স্যাটিসফ্যাকশন। সব থেকে বেশি মজা লাগে কিছু জানো, ওই যে এগুলা কাগজের মতন কোন থাকবে বুঝছো, ওগুলা দিয়ে। আমার লেওরা এখানে আমি স্লো যাইতে যাইতেছি না অবশ্য। এটা গাড়ির টায়ার মনে করো যে অনেকটা মোটা, সো আমরা জোরেই যাব। Boom boom boom. ও ভাই জাম্প ছিল, বাচ্চা গেছি, জোরে আসছি। স্লো আসলে নাইলে এখানে মনে করো আরো সারাদিন লাগতো। আরে ভাই হবে হবে, ধীরে ধীরে হবে, ঠিক আছে। অনেকদিন ধরে খেলা নাই তো আর কি, এই কারণে তেমন স্পিডে করতে পাইতেছি না, অনেকদিন ধরে খেলা থাকলে না আমরা স্পিডে করতে পারতাম। স্পিড আপ মা বয়েস। দেখছো এখানে একটা ইলিউশন হচ্ছে, তাই না? আরে আমার কত যায় স্লো স্পিড ব্রেক, আমরা অলমোস্ট পৌঁছে গেছি। নাইসু check point. Haha, what the hell, what the hell. O finish line পৌঁছে গেছি তো আমরা, নাইস। তো এই ভিডিও আজকে এই পর্যন্তই, ফিনিশ লাইনে আমরা পৌঁছে গেছি। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবা অ্যান্ড চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখিও এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে। আর যেটা কথা সেটা হচ্ছে তোমাদের মধ্যে কেউ যদি খেলতে চাও তাহলে জানাইতে পারো। সো আজকে এ পর্যন্তই। ফিনিশে ধরবে? নো, পাইপের মধ্যে ঢুকাইতে হবে, ফুটার মধ্যে ঢুকাইতে হবে আর কি। হ্যাঁ আমরা ডুবতেই যে কারণে ফুটার মধ্যে ঢুকাইতে পাইতেছি না। নে মাথার ভরে যেত ভাই। এখন স্লো হ, স্লো হ। আচ্ছা যেটা বলতেছিলাম, ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখে এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে। আর ইউটিউবে দেখলে ফেসবুকে ফলো দিয়ে রাখিও, আর ফেসবুকে দেখলে ইউটিউবে যে সাবস্ক্রাইব করে রাখিও। ঢুকবে না ভিতরে, ভিতরে ঢুকতেছে না কেন ভাই? ফুটার মধ্যে ঢুকানো এত মুশকিল হবে জানতাম না তো। আমার জানা মতে তো ফুটায় ইজিলি ঢুকে যাওয়ার কথা। Okay, now boom and boom. So yeah, আজকে এ পর্যন্তই। ভিডিও ভালো লাইক করে দেওয়ার, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো এরকম নিত্য নতুন ভিডিও দেয় দেখতে চাইলে আর কি। দেখা হবে আরেকটা ভিডিওতে, টিল then tata.